আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে আমিও ভালো আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে দেখছেন বা শুনছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অনেক দিন যাবতই, প্রায় 3 দিন ধরে আমার ঠান্ডা ধরে আছে, মানে ঠান্ডা অনেক নাজেহাল অবস্থা। প্রায় 3 দিন ধরে ভয়েস দিতে পারিনি, কিন্তু আজকে আমার ভিডিও ছাড়তে হবে, এই জন্য ভয়েস দিতে বসে গেলাম। তারপরও নাকে মনে হয় হালকা একটু কথা বাজতাছে, প্লিজ আপনারা ইগনোর করে আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই যে সকালবেলা উঠে আমার পর্দাগুলো অনেক দিন যাবৎ ধোয়া হয় না, তারপর পর্দাগুলো নামিয়ে নিলাম। হালকা কুসুম গরম পানি দিয়ে পর্দাগুলো ভিজিয়ে নিব। তারপর আমার হেল্পিং হ্যান্ড এসে তারপর পর্দাগুলো ধুয়ে দিবে। আজকে কোনো কাপড় ভিজাবো না, এই পর্দাগুলোই ভিজিয়ে নিয়েছি। আর এই পর্দার এগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিলাম, ধুয়ে একটু মেলে দিলাম শুকানোর জন্য। আর আমি কিন্তু ভিডিও ছাড়তাছি, ওই ভিডিওর ভয়েসগুলো কিন্তু আমি আগেই দিয়ে রেখেছিলাম, একদিনে দুইটা তিনটা ভয়েস দিয়ে রেখেছিলাম। আল্লাহ আমাকে বাঁচাইছে, আগে ভয়েসগুলো দিয়ে রাখছিলাম, এই জন্য ভিডিওগুলো কন্টিনিউ করে ছাড়তে পেরেছি। তারপর আমার মেয়ে তো এখন পরীক্ষা ফাইল নিয়ে যায় পরীক্ষা দিতে, এই জন্য আমার মেয়ের ব্যাগটাও আমি ধুয়ে দিলাম। তারপর আজকে আমি রান্না করব রাজকীয়ভাবে পাঙ্কাশ মাছ, আর রাতের জন্য বাঁধাকপি ভাজি, ছেলের জন্য আলু পরোটা, এগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজালাম। তারপরে এই পাঙ্গাস মাছটা লবণ আর লেবু দিয়ে 10 মিনিট রেখে রাখবো। তারপর আমি খাট এগুলা ঝেড়ে মোছামুছি করে তারপর আমি রুমটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিনে তো অনেক দিন যাবতে আপনাদের সাথে এক ভিডিও বারে বারে শেয়ার করে মোছামুছি, এর জন্য আজকে আর মোছামুছি কোনো শেয়ার করলাম না। মানে আমারও ভালো লাগে না এক ভিডিও বারবার শেয়ার করতে, আপনাদেরও মনে হয় দেখতে ভালো লাগে না, এই জন্য আজকে আর বেশি কিছু ওইগুলো শেয়ার করলাম না। এই ঘরটা ময়লা অনেক হয়েছে, তারপর ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে ঝাড়ু দেওয়া শেষ হলে আমি রান্নার কাজে চলে আসব, পরে ঘরটা মুছে নিব, রান্নাটা করে নিই। আর আজকে রুমটা আর এগুলো গুছিয়ে নিয়েছি একটু তাড়াতাড়ি। আমার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলো আজকে, 9টার মধ্যেই চলে গিয়েছিল, এই জন্য আগে ওই কাজগুলো করতে পারছি না, কিন্তু ওই কাজগুলো করতে আমার অনেক লেট হয়ে যায়, আপনি তো জানেনই। তারপর আমি এগুলা তেলের ভিতরে আপনার পেঁয়াজ, রসুন, আদা, তারপরে কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু পরিমাণ মতন দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি শিলপাটা।
তারপরে বেটে এই পাঙ্গাস মাছগুলোও সুন্দরভাবে ধুয়ে রাখছিলাম। ওই সময় যেন লেবু আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এসে সুন্দর করে ক্লিন করে ধুয়ে নিয়ে তারপরে আমি এগুলা দিয়ে দিলাম। তারপরে এই জায়গায় হলুদ, মরিচের গুঁড়া সামান্য দেবো, কেননা ওই জায়গায় কাঁচামরিচ, শুকনো মরিচ কিন্তু বাটা আমি দিয়েছিলাম, এই জন্য একটু কমিয়ে দিতে হবে জালটা, যে যেরকম খান। তারপর আমি হালকা দিয়ে দিলাম আর সরিষা তেল দিয়ে তারপর সুন্দরভাবে মেখে 10 মিনিটের জন্য আমি রেখে রাখবো রেস্টে। যারা আমার চ্যানেলে নতুন আজকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা মূল্যবান সময় করে আমার ভিডিওটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা আগে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে মাছটা ম্যারিনেট করে তারপর আমি পাকঘরটাকেও সুন্দরভাবে মোছামুছি করে নিয়েছিলাম। তারপরে এই যে চুলায় দিয়ে দিলাম মাছটাকে দিয়ে, তারপরে পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তারপর আমি তো দেখলেন আজকে অনেক লেট করে রান্নাটা বসিয়েছিলাম, ওই কাজগুলো করে প্রায় 10:30 10টা বেজে গিয়েছিল। তারপরে গ্যাস কিন্তু ছিলই না, তারপরে কিন্তু এর মধ্যে আমি মাটির চুলায় চলে গিয়েছিলাম, কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে মাটির চুলার থেকে পানি দেওয়ার কষানোর পর আবার পানি দিয়ে সুন্দর করে মাছটা রান্না করে তারপরে আবার চুলায় নিয়ে আসলাম। এই যে বলি না, ক্যামেরার পিছনে কিন্তু অনেক কিছুই থাকে, কিন্তু সব কিছু শেয়ার করা তো আর সম্ভব নয়। তারপর আমি এখন ভাত খাবো, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি জানি মাছ রান্নাটা কীরকম হলো, খেয়ে দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাছ রান্নাটা খুবই খুবই মজা হয়েছিল। এভাবেও যেন মাছ রান্না করে খাওয়া যায় আগে জানতাম না, এক আপুর ভিডিও দেখে আমি শিখেছি। আমি আবার যে কোনো ভিডিও, রান্নার ভিডিও দেখলে আমি চেষ্টা করি ওই ভিডিওটা দেখে সাথে সাথে অথবা একদিন দুই দিন পর আমি ট্রাই করতে। আলহামদুলিল্লাহ, আমি আবার যে ভিডিও দেখে ট্রাই করি অনেক মজা হয়। তারপর আমার মেয়ে, মেয়ের বান্ধবী আসলো, ভর্তা খাবে, তারপরে আবার একটু ভর্তা খেয়ে নিলাম ভাত খাওয়ার পর। আর এটা ছিল রাতের ভিডিও, বিকালবেলা আর কোনো ভিডিও করা হয়নি, ভালো লাগতেছিল না। তারপরে দেখলেন তো পাঙ্গাস মাছ শুধু বোনা করছি, আমার হাজব্যান্ডও দুপুরবেলা আসে নাই খাইতে। তারপরে হ্যাঁ তো বলবো আবার এক পদ রান্না করছো, এক পদ দিয়ে কি খাওয়া যায়? তারপরে আমি বললাম বাঁধাকপি আছে, ওই বাঁধাকপিটা বাজি করে নেই। তারপর এই বাঁধাকপিটা বাজি করছি, আর এদিক দিয়ে আমার পর্দাগুলো আবার লাগিয়ে নিচ্ছি। দেখেন আমার ছেলে মেয়ে আমাকে হেল্প করছে, আমার আর কোনো কাজ করা লাগবে না মনে হয়, আমার ছেলে মেয়ে আমাকে হেল্প করতে আসে। তারপর ছেলে মেয়ে হেল্প করছে, আবার আমি মাঝে মাঝে আবার এটাও দেখতে আসি। আর দেখেন সন্ধ্যাবেলাও কিন্তু আমাদের গ্যাসের অবস্থা দেখেন কি একটা অবস্থা এখন। ভাতের পানি বসিয়ে রাখলাম, তারপর আমি পর্দাগুলো লাগিয়ে দিলাম, লাগিয়ে তারপরে এখন আপনাদের সাথে একটু রুমটা শেয়ার করতেছি।
সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিলাম। মানে রুমগুলো পরিপাটি থাকলে আলাদা একটা শান্তি লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমার ছেলে মেয়ের জন্য গুছিয়ে রাখা যায় না, বেশি একটা আমার ছেলে অগুছানো করে। তারপরে যতটুকু চেষ্টা করি বেশিরভাগই ঘরগুলা রুমগুলা গুছিয়ে রাখার জন্য। এই যে আমার বাজিগুলো হয়ে গেল। তারপর আমার ছেলে বলতেছে আলু পরোটা খাবে, আম্মু আমার আলু পরোটা বানিয়ে দাও। তারপরে দেখি আমি কই দেও বানিয়ে দে, ভালো লাগতেছে না। তারপরে কি করব, অল্প বানাবো, দুই তিনটা বানাবো, বেশি না, অল্প একটু আলু ভর্তা বানিয়ে আপনাদের সাথে পুরোটা ভিডিও নিইনি, নিয়ে ভালো লাগতেছিল না। তারপরে একটু ভাজার সময় আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর ভাজা শেষ হয়ে গেল। এই জন্য ছোটো একটা ছিল, এটাও ভেজে নিলাম। আমার ছেলে দেখলে খুশি হবে, ছোটো মানুষ, ছোটো মানুষ এটা ছোটো ছোটো জিনিস দেখলে ওদের ভালো লাগে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আবারও মনে করে দিলাম, একটা লাইক দিয়ে যাবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।